নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমাদের কাজ যদি ভালো লাগে, যদি মনে হয় যে আমাদের কাজ সমর্থনযোগ্য, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। জয়েন বাটন অপশনে গিয়ে আমাদের মেম্বারশিপ নিতে পারেন খুব অল্প টাকার বিনিময়ে। আসি মূল প্রতিবেদনে। আপনারা ইতিমধ্যেই জানেন যে আজকে সুপ্রিম কোর্টে আরজিকরের ঘটনা নিয়ে স্বতঃপ্রণোদিত মামলায় সুপ্রিম কোর্ট শুনানি সেখানে চলছে এবং এই পর্যন্ত সুপ্রিম কোর্টে যা যা উঠে আসলো, এখনও চলছে সওয়াল জবাব এবং একটা লম্বা মোটামুটি লিস্ট পড়ে শুনিয়েছেন মাননীয় প্রধান বিচারপতি AY Chandrachur মহাশয়। এবং সেখান থেকে যা যা উঠে আসে যে আমরা নির্যাসটুকু আপনাদের বলছি, তিনি তার ফাইন্ডিংসে যেটা বলতে গিয়ে বলেছেন, লম্বা কিছু সবাইকে শুনিয়েছেন, যেটাতে শুধু এই পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষের বিভিন্ন জায়গার বেশ কিছু ঘটনার কথা তিনি উল্লেখ করেছেন এবং একটা টাস্ক ফোর্স গঠনের তিনি যেখানে নির্দেশ দিয়েছেন, সেখানে থাকবেন ভারতবর্ষের বিভিন্ন জায়গার নামজাদা ডক্টরেরা এবং ভারত সরকারের বেশ কিছু মন্ত্রী তাদের হেডে থাকবেন। এদের মাধ্যমে একটা টাস্ক ফোর্স যারা সুনিশ্চিত করবে প্রত্যেকটি হাসপাতালের সামগ্রিক ফ্যাসিলিটি, সামগ্রিক অবস্থা, সিকিউরিটি, সেগুলো, যা থেকে একজন ডক্টর, সে লেডি হোক বা জেন্টস হোক, সবাই সুরক্ষা পায় এবং নিশ্চিন্তে কাজ করতে পারে। এটা হচ্ছে গিয়ে মূল যেই এতক্ষণের সওয়াল জবাব বা এই শুনানিতে যেটা উঠে এসেছে। আরজিকর নিয়ে যেটা চলছে, তাতে দেখা যাচ্ছে যে সরকারের হয়ে যিনি মেন কথা বলছেন, প্রধান কথা বলছেন যিনি কপিল সিব্বল, তিনি হচ্ছে গিয়ে সেখানে বারবার বোঝানোর চেষ্টা করছেন যে রাজ্য সরকার কতটুকু এখানে তার ভূমিকা প্লে করেছে। এবং আরেকটা জিনিস যেটা দেখতে পাচ্ছি যে ওই সঞ্জয় রায়কেই প্রধান অভিযুক্ত হিসাবে সেখানে চিহ্নিত করার চেষ্টা করা হচ্ছে, যে তার একটা ওই হেডফোনের তার সেখান থেকে পাওয়া গেছে, সিসিটিভি ফুটেজে তাকে দেখা গেছে এবং তাকে খুব অল্প সময়ের মধ্যেই গ্রেপ্তার করা হয়েছে এবং প্রত্যেকটি কেস ডায়েরি যতক্ষণ পর্যন্ত না এই সিবিআইয়ের হাতে এ কেসটি গেছে, সেটা যাওয়ার আগে পর্যন্ত কেস ডায়েরি সমস্ত কিছু অর্পণ করা হয়েছে সিবিআইকে। এই সমস্ত বিষয়গুলো সেখানে অবতারণা করা হয়েছে এবং যথাযথভাবে রাজ্য সরকার তার দায়িত্ব পালন করেছে, এটাই বোঝানোর চেষ্টা রাজ্য সরকারের পক্ষ থেকে যিনি কৌঁসুলি রয়েছেন সেখানে। এবং মাননীয় প্রধান বিচারপতি যেটা নির্দেশ দিয়েছেন যে 22 এবং 23 তারিখে আবার তার শুনানি এবং 22 তারিখের মধ্যেই যাতে এই সিবিআই যে তদন্ত করছে তার স্ট্যাটাস রিপোর্ট সেখানে সুপ্রিম কোর্টে দেওয়া হয়। এরপর থেকে আর হাইকোর্টে যে অর্ডার দেওয়া হয়েছিল সেখানে স্ট্যাটাস রিপোর্ট না দিয়ে সেটা সুপ্রিম কোর্টে দেওয়া হয়। এতে ভালো মন্দ আমরা এই নিয়ে আলোচনা করব আপনাদের সামনে, কিন্তু এই অবস্থা মানে এই পর্যন্ত আমরা যতটুকু আপডেট পাচ্ছি তাতে মূল জিনিস যেটা টাস্ক ফোর্স এই আরজিকরের ঘটনাটাকে এখনো পর্যন্ত যতটুকু সওয়াল জবাব হয়েছে বা প্রধান বিচারপতি যতটুকু কথা বলেছেন, এটাকে যে আলাদা করে বিরাট হাইলাইটস করা বা এই জায়গার এই ঘটনার উপর কতটা গুরুত্ব দিয়েছেন, কিন্তু তার সাথে সাথে তিনি রেখেছেন যে এই ঘটনা কিন্তু অন্যান্য জায়গাতেও ঘটছে, কত সালে কত তারিখে কোন জায়গায় কোন ঘটনা ঘটেছে, এবং এটা দিয়ে তিনি বোঝাতে চাইছেন যে ভারতবর্ষের প্রত্যেকটি জায়গায় বা বেশিরভাগ জায়গায় এইরকম ঘটনার শিকার ডাক্তাররা হয়ে চলেছেন এবং হাসপাতালের সামগ্রিক অবস্থা ততটা অনুকূল নয়। এবং আমরা পরবর্তী সময় এই শুনানির মধ্য দিয়ে আরও যেগুলো উঠে আসবে আপনাদের সামনে সম্পূর্ণ তথ্য তুলে ধরবো। আপনাদের চোখ থাকুক Cholchhe Cholbe রণজিতের উপরে।